নমস্কার বন্ধুরা, অবশেষে এই জঙ্গল সাফ করার কাজ শুরু হয়ে গেল। আপনারা জানেন যে গতকাল রাত্রে মালগাড়ি এসেছে এবং সে ব্যালেস্ট ফেলে গেছে ভাবাদিঘির পূর্ব প্রান্তে। এবার ভাবাদিঘির পশ্চিম প্রান্তের দিকে অর্থাৎ কামারপুকুর স্টেশনের দিকে ক্রমশ কাজ হচ্ছে এবং এখানে জঙ্গলগুলি সাফ করা হচ্ছে। সামনের দিকে এগিয়ে যাবে। রেল লাইন অলরেডি পাতা আছে এখানে এবং এই জায়গাটিকে একদম সম্পূর্ণ পরিষ্কার করা হচ্ছে, কেননা OHE pole যেগুলি সেগুলি গাড়ার জন্য যে ফাউন্ডেশন সেগুলি তৈরি করতে হবে। আগেই আপনাদের দেখিয়েছি যে এখানে ফাউন্ডেশন তৈরি হচ্ছে এবং তার পরবর্তী জায়গাগুলি পরিষ্কার করা হচ্ছে। কেননা আপনারা জানেন যে এই রেল লাইনটি পূর্ব ভারতের সঙ্গে পশ্চিম ভারতের যে সংযোগ স্থাপন, অর্থাৎ হাওড়া থেকে একদম বিষ্ণুপুর পর্যন্ত এই লাইনটি কিন্তু সম্পূর্ণ হবে। তারকেশ্বর থেকে বিষ্ণুপুর পর্যন্ত 82.84 কিলোমিটার দীর্ঘ এই রেল লাইনটি সম্পূর্ণ হলে হাওড়ার সঙ্গে বিষ্ণুপুরের সরাসরি সংযোগ স্থাপন হবে এবং যার ফলে পূর্ব ভারতের সঙ্গে পশ্চিম ভারতের যে সংযোগ স্থাপনের মাধ্যম সেটি কিন্তু অনেক দ্রুত এবং তাড়াতাড়ি হবে। এবং এই ধরনের যে এক্সপ্রেস ট্রেনগুলি যাচ্ছে দেখছেন, যেগুলি ঘুরে ঘুরে যায়, সেই ট্রেনগুলি সরাসরি একদম হাওড়া থেকে চলে যাবে পশ্চিম ভারতে এবং সেই দিনের অপেক্ষায় আমরা প্রত্যেকেই আছি এবং সেই কাজই চলছে বর্তমানে এবং সেই কাজই দৃশ্যায়িত করতে আপনাদের এখন দেখাচ্ছি বর্তমানে কিভাবে এখানে কাজ চলছে। এইভাবে ভাবাদিঘির পূর্ব প্রান্তে রেলের যে স্লিপারগুলি যখন আনা হয়, এটি পুরনো ছবি, তো সেখান থেকে দেখাচ্ছি। দেখুন, এইভাবে স্লিপারগুলি আনা হয়েছিল এবং তারপর সেগুলিকে পাতা হয়েছিল ভাবাদিঘির পূর্ব প্রান্তে এবং গতকাল রাত্রে সেখানে কিন্তু ব্যালেস্টের গাড়ি এসেছে এবং সেখানে ব্যালেস্ট ফেলে গেছে। এর পরবর্তী যে কাজ, সেই কাজ হলো পশ্চিম প্রান্তে, অর্থাৎ বর্তমানে ঠিক যেখানে কাজ চলছে জঙ্গল পরিষ্কার করার। শুধু জঙ্গল পরিষ্কার করাই নয়, যেমনভাবে ঠিক ভাবাদিঘির পূর্ব প্রান্তে রেল লাইনটিকে একদম সম্পূর্ণ করা হয়েছে, এখানেও কামারপুকুর স্টেশন পর্যন্ত রেল লাইনটি সম্পূর্ণ করা আছে। সেখানে এই জঙ্গল পরিষ্কার করে OEG পোলগুলি গাড়া হবে এবং এই যে রেল লাইনটি, সেই রেল লাইনের অ্যালাইনমেন্টগুলিকেও ঠিক করা হবে। সেই কারণেই কিন্তু এখানে বর্তমানে কাজ চলছে এবং যে কাজগুলি চলছে সেই কাজের দৃশ্যই আপনাদের সামনে বর্তমানে আমরা দৃশ্যায়িত করার যে প্রচেষ্টা সেটি রেখেছি। দেখুন কি কি কাজ চলছে এখানে। ইলেকট্রিফিকেশনের কাজ চলছে কামারপুকুর স্টেশনের পর। পুকুর স্টেশনের পর দেখুন ট্রাক্টর নিয়ে যাওয়া যাচ্ছে এবং কাজ চলছে। কাজ চলছে কামারপুকুর স্টেশনের পর। এবং এই কামারপুকুর স্টেশন অতিক্রম করে এই যে শেষ আন্ডার ভেহিকেল পাসিং, যেখানে দেখছেন লোহার বিমগুলি দেওয়া হয়েছে এই গার্ডওয়ালকে রক্ষা করার জন্য। তো এরপর ভূতির খালের ওপরেও কিন্তু কাজ চলছে। আমরা সে বিষয়ে বিস্তারিত বিবরণ আপনাদের সামনে নিয়ে আসব। বর্তমানে এসেছি আমরা কামারপুকুর স্টেশনের পর ভূতির খালের আগে যে পর্যন্ত আন্ডার ভেহিকেল পাসিংটি আছে। চলুন আরও খবর নিয়ে আসছি।